প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শক্তির ব্যবহার এর বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, কোনটি শক্তির অনবায়নযোগ্য উৎস? ক বায়ু, খ পানির স্রোত, গ সৌরশক্তি, ঘ কয়লা। সঠিক উত্তর কয়লা। ২, অতীশ কখনো কখনো রাতে লাইটারযুক্ত চার্জার ফ্যানের সাহায্যে পড়ালেখা করে। এই ক্ষেত্রে সে ব্যবহার করে ১ আলোক শক্তি, ২ বিদ্যুৎ শক্তি, ৩ রাসায়নিক শক্তি। কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের উদ্দীপকের আলোকে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। একজন ব্যায়ামবিদ ২০০ কেজি ভার উত্তোলন করেন এবং ভারটি নিচে নামান। এর কিছুক্ষণ পর বিশ্রাম নিয়ে খাবার খেতে খেতে গান শুনতে লাগলেন। ৩ নম্বর প্রশ্ন, ভার উত্তোলনের থেকে ভার নিচে নামানো পর্যন্ত শক্তির রূপান্তরণের সঠিক ক্রম কোনটি? ক রাসায়নিক শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি, গতিশক্তি। খ গতিশক্তি, স্থিতিশক্তি, গতিশক্তি, শব্দশক্তি। গ স্থিতিশক্তি থেকে গতিশক্তি, তার থেকে শব্দশক্তি এবং সর্বশেষ তাপশক্তি। এবং ঘ গতিশক্তি, স্থিতিশক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি। সঠিক উত্তর ক। ৪, ভার উত্তোলকের খাদ্য গ্রহণ ও গান শোনার সাথে সাথে কোন দুটির সম্পর্ক রয়েছে? ক তাপ ও শব্দ, খ তাপ ও বিদ্যুৎ, গ রাসায়নিক ও শব্দ, ঘ তাপ ও স্থিতি। সঠিক উত্তর গ রাসায়নিক ও শব্দ। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন।
৫. শক্তির একক কি? ক ওয়াট, খ নিউটন, গ জুল, ঘ মিটার। সঠিক উত্তর গ জুল। ৬. উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? ক অসীম, খ সর্বোচ্চ, গ সর্বনিম্ন এবং ঘ শূন্য। সঠিক উত্তর শূন্য। ৭. যে কম সময়ে বেশি কাজ করতে পারে তার কোনটি বেশি? ক শক্তি, খ ক্ষমতা, গ সামর্থ্য এবং ঘ ওজন। সঠিক উত্তর খ ক্ষমতা। ৮. আমরা সৌরশক্তি পাই কোথা থেকে? ক সূর্য, খ চাঁদ, গ গ্যাস, ঘ ডিজেল। সঠিক উত্তর ক সূর্য। ৯. কাজ কখন সংঘটিত হয়? ক বস্তুর উপর বল প্রয়োগে, খ বস্তুর উপর ভর কমলে, গ বস্তুর উপর শক্তি প্রয়োগে এবং ঘ বস্তুর উপর বল প্রয়োগে সরণ ঘটলে। সঠিক উত্তর ঘ বস্তুর উপর বল প্রয়োগে সরণ ঘটলে। ১০. কোনটি সঠিক? বৈদ্যুতিক ইস্ত্রিতে বিদ্যুৎ চালনা করলে তাপ উৎপন্ন হয়। খ বাঁশি বাজালে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। গ তড়িৎ চুম্বকের সাহায্যে ভারী জিনিসপত্র ওঠানো যায় এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। ১১. জ্বালানিতে কোন শক্তি জমা থাকে? ক বিদ্যুৎ শক্তি, খ আলোক শক্তি, গ রাসায়নিক শক্তি এবং ঘ তাপ শক্তি। সঠিক উত্তর গ রাসায়নিক শক্তি। ১২. বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য বস্তুর মধ্যে সঞ্চিত শক্তি কোনটি? ক তাপ শক্তি, খ স্থিতি শক্তি, গ সৌরশক্তি এবং ঘ রাসায়নিক শক্তি। সঠিক উত্তর খ স্থিতি শক্তি। ১৩. কোন শক্তিকে তারের মাধ্যমে স্থানান্তরিত করা সম্ভব? ক বিদ্যুৎ শক্তি, খ আলোক শক্তি, গ রাসায়নিক শক্তি এবং ঘ তাপ শক্তি। সঠিক উত্তর ক বিদ্যুৎ শক্তি। ১৪. কোনটির সাহায্যে ওষুধের কারখানায় জীবাণু ধ্বংস করা হয়? ক বিদ্যুতের শক্তি, খ রাসায়নিক শক্তি, গ শব্দোত্তর তরঙ্গ এবং ঘ চৌম্বক শক্তি। সঠিক উত্তর গ শব্দোত্তর তরঙ্গ। তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরণের উদাহরণ কোনটি? ক ইস্ত্রি, খ ঠেলাগাড়ি, গ রিক্সা এবং ঘ রেলগাড়ি। সঠিক উত্তর ঘ রেলগাড়ি।
১৬, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরণের উদাহরণ ক রেডিও, খ ক্যালকুলেটর, গ ফটোগ্রাফিক কাগজ এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর গ ফটোগ্রাফিক কাগজ। কাপড় ইস্ত্রি করার সময় শক্তির কোন ধরনের রূপান্তর ঘটে? ক বিদ্যুৎ শক্তি চৌম্বক শক্তিতে, খ তাপ শক্তি বিদ্যুৎ শক্তিতে, গ তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে এবং ঘ বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে। সঠিক উত্তর ঘ বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে। ১৮, খাদ্যের মধ্যে শক্তি কোন শক্তিরূপে সঞ্চিত থাকে? ক তাপ শক্তি, খ বিদ্যুৎ শক্তি, গ রাসায়নিক শক্তি এবং ঘ উপরে সবকটি। সঠিক উত্তর গ রাসায়নিক শক্তি। ১৯, নিচের কোনটি নবায়নযোগ্য শক্তি? ক পানি, খ বায়োগ্যাস, গ জোয়ার ভাটা এবং ঘ প্রাকৃতিক গ্যাস। সঠিক উত্তর ঘ প্রাকৃতিক গ্যাস। সর্বশেষ ২০, কোন শক্তির উৎস আধুনিক সভ্যতার ধারক? ক সৌরশক্তি, খ বায়ুকল, গ জীবাশ্ম জ্বালানি এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর গ জীবাশ্ম জ্বালানি। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।